হুট করেই একটা মেয়ে জড়িয়ে ধরে বলল, অন্ত, এত দেরি করলে যে? সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। মেয়েটা জড়িয়ে ধরাতে যতটা অবাক হওয়ার প্রয়োজন ততটা হলাম না, কারণ আমিও এখানে একটা মেয়ের জন্যই অপেক্ষা করছিলাম। আমার বিয়ের জন্য পরিবারের সদস্যদের মাধ্যমে বহু মেয়ে দেখা হয়েছে, কিন্তু কাউকেই আমার তেমন পছন্দ হয়নি। তাই এবার স্বয়ং আমাকেই পাঠানো হয়েছে নিজের জীবন সঙ্গী পছন্দ করার জন্য। এবং আসার সময় বাবা গম্ভীর কণ্ঠে বলেছেন, এটাই তোমার শেষ পাত্রী দেখা, এবার পছন্দ হলেও বিয়ে, না হলেও বিয়ে। একটা অকর্মা গাধার জন্য এত বেশি পাত্রী দেখার কোনো মানে হয় না। আমি যে গাধা সে বিষয়ে কোনো সন্দেহ বা সমস্যা নেই। সমস্যাটা হলো জড়িয়ে ধরা নিয়ে। প্রথম দেখাতেই কোনো মেয়ে আমায় জড়িয়ে ধরবে সে প্রস্তুতি আমার কোনো কালেই ছিল না। কমপক্ষে বিয়েটা হওয়া পর্যন্ত সুযোগ দেওয়া উচিত ছিল। প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি অপ্রস্তুত ভঙ্গিতে বললাম, আজ রাস্তায় খুব ট্রাফিক জ্যাম ছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেছে। মেয়েটা শান্তভাবে বলল, আচ্ছা সে না হয় বুঝলাম, কিন্তু তোমায় না বলেছিলাম আকাশি রঙের পাঞ্জাবি পরে আসতে, নীল রঙের পরলে কেন? আমি অবাক হয়ে বললাম, মানে? আপনি না নীল রঙের পাঞ্জাবি পরতে বললেন। আমার কথা শুনে মেয়েটা মুচকি হাসল। খেয়াল করলাম মেয়েটার চোখ জোড়া ভয়ঙ্কর রকমের সুন্দর, অনেকটা বৃষ্টির পূর্ব মুহূর্তে জগৎ কালো করা মেঘাচ্ছন্ন আকাশের মতো। তার আধখোলা চুল থেকে একটা অপার্থিব ঘ্রাণ পেলাম, যেটা যে কাউকে মাতাল করে দিবে। মেয়েটা হেসে বলল, বিয়ের আগেই তোমার এই ভুলো মন অবস্থা, বিয়ের পরে কি করবে কে জানে। যাই হোক, এখন চলো। আমি বিপরীতে বললাম, কোথায় যাব? এবার মেয়েটা অবাক চোখে বলল, কোথায় মানে? কাজে অফিসে যাব। কথাটা শুনেই আমার চোখ কপালে উঠল। অবাক হওয়ার সমস্ত মাত্রা এক নিমিষেই ছাড়িয়ে গেল। মেয়েটা যে অপূর্ব সুন্দর সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাই বলে প্রথম দেখাতেই বিয়ে, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? রোমিও জুলিয়েট, শিরি ফরহাদ, জিম ডেলা তাদেরকেও পর্যন্ত প্রথম দেখায় বিয়ে করেছে বলে আমার জানা নেই। মেয়েটার দিকে তাকিয়ে বললাম, বিয়েটা কি আজকেই করতে হবে? দু একদিন পরে করলে হতো না? প্রথম দেখাতেই কোনো মেয়েকে বিয়ে করে বাড়িতে উপস্থিত হলে মা বাবা কী ভাববে বলুন তো? মেয়েটা স্বাভাবিকভাবে বলল, কি ভাববে আবার? তোমাকে বর আমাকে বউ ভাববে। তাছাড়া এটা তো কথা ছিল। আর এত ভয় পাচ্ছ কেন? বিয়েই তো করছো, কোনো পাপ কাজ তো করতে যাচ্ছ না।
অতি সত্য কথা, বিয়ে করা কোনো পাপ কাজ নয়, সোয়াবের কাজ, তাও আবার ফরজের সোয়াব। পাপ হলে আমার আব্বাও নিশ্চয়ই বিয়ে করতেন না। মনের ভিতরে সাহস সঞ্চয় হলো। চুপচাপ কাজে অফিসে গেলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই বিয়েটা করলাম। বিয়ে করার সময় আমরা যে কোন এক ঘরের মধ্যে ছিলাম, কেউ কারো নাম ঠিকানার প্রতি খেয়ালই করলাম না। জীবনের প্রথম বিয়ে, তাই তীব্র উত্তেজনায় বলে দিলাম কবুল কবুল কবুল। রিকশায় করে সুন্দরী বউ নিয়ে বাড়ি ফিরছি। বউয়ের দিকে তাকালেই মুচকি মুচকি হাসি পাচ্ছে। মনে মনে ভাবছি, জীবনের প্রথম বাসর ঘর, বউয়ের বহু প্রতীক্ষার আদর, বাচ্চা কাচ্চা, তাদের আব্বা আব্বা ডাক ইত্যাদির কথা। এসব ভাবতে গিয়ে আমার খানিকটা লজ্জা লাগলো। পকেটে রুমাল নেই, তাই মুখ ঢাকতে পারছি না। কিন্তু এইসব সুন্দর ভাবনার মাঝে মাঝে বাবার রাগী চেহারাটা চোখে ভাসতেই ভয়ে বুকের ভেতরটা কেমন যেন ধুক করে উঠছে, যেন বসন্তের রঙিন দিনের ভিতর আচমকা একটা কালবৈশাখী ঝড়ের ভয়। সৃষ্টিকর্তাই জানেন বাড়ি ফিরলে কি হবে আজ। বাড়ি ফিরতে হলো না, পথেই ঘটনা ঘটল। মাঝপথে আমার ফোনে একটা কল আসলো। কলটা ধরতেই একটা মেয়ে কণ্ঠ বিরক্তি নিয়ে বলল, অন্তর সাহেব কোথায় আপনি? কতক্ষণ ধরে আপনার জন্য দাঁড়িয়ে আছি। আমি বিস্মিত কণ্ঠে বললাম, আপনি কে বলছেন? ওপাশ থেকে মেয়েটা উত্তরে বলল, কে মানে? আজ না বিয়ের ব্যাপারে আমাদের দেখা হওয়ার কথা? আমি তো কথা মতো সেই রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে আছি। কথাটা শুনেই মাথায় যেন আস্ত আকাশটা ভেঙে পড়ল। কি শুনছি এসব? আমার পাত্রী যদি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে থাকে, তবে যাকে বিয়ে করলাম সে কে? ভয়ে ভয়ে নতুন বউকে বললাম, আচ্ছা বলুন তো আমার পুরো নাম কি? মেয়েটা হাসি দিয়ে বলল, কেন, তুমি তোমার নাম ভুলে গেছো নাকি? আহ বলুন না শুনি। তোমার নাম আশিকুর রহমান অন্ত? হায় হায়, হইছে কাজ। আরে আমার নাম তো মোশাররফ হোসেন অন্ত। মেয়েটা বিস্মিত কণ্ঠে বলল, মানে? আমি কাঁদো কাঁদো স্বরে বললাম, মানেটা হলো আপনি যাকে বিয়ে করতে এসেছিলেন আমি সেই ছেলে না, আর আমি যে মেয়েকে দেখতে এসেছিলাম আপনি সে না। তাই তো বলি, আপনি বারবার তুমি করে বলছেন কেন? পাঞ্জাবির রঙের ব্যাপারটা বা মিলল না কেন? মেয়েটা চোখ বড় বড় করে বলল, কি বলছেন এসব? এমন ভুল কেমন করে হয়? আপনি যার সাথে দেখা করতে এসেছিলেন তাকে কি আপনি কখনো দেখেননি? আমি শক্ত কণ্ঠে বললাম, আরে না, দেখার জন্যই তো এসেছিলাম। আপনিও কি ওই ছেলেকে আগে কখনো দেখেননি? মেয়েটা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আসলে অন্তরের সাথে আমার দুই বছরের প্রেমের সম্পর্ক। আমরা বিশ্বাস করতাম ভালোবাসা মন দিয়ে হয়, চেহারা দিয়ে নয়। তাই কেউ কাউকে কখনো দেখতে চাইনি। শর্ত ছিল যেদিন প্রথম দেখা হবে সেদিনই আমরা বিয়ে করব। তবে অন্ত বলেছিল সে শ্যামলা বর্ণ, গালে খোঁচা খোঁচা দাড়ি আছে এবং আসার সময় পাঞ্জাবি পরে আসবে, রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে থাকবে, যার সব কিছু আপনার সাথে মিলে গিয়েছিল। তাছাড়া আপনাকে যখন অন্ত ডেকে জড়িয়ে ধরেছিলাম তখনও আপনি কিছু বলেননি, তাই নিশ্চিত হয়েছিলাম যে আপনিই আমার প্রেমিক। আমি শান্ত গলায় বললাম, আমারও তো একই অবস্থা। যাও একটু খটকা লাগছিল, কিন্তু আপনি যখন অন্ত বলে ডাক দিলেন তখন আর কোনো সন্দেহ রইল না। ভাবলাম আপনিই সেই পাত্রী। হায় রে ভাগ্য, শেষ পর্যন্ত কিনা ডাকনাম নিয়ে ভয়ঙ্কর ঝামেলায় পড়লাম। কতক্ষণ দুজনেই চুপ থাকলাম। পরিবেশ শান্ত। মামা চুপচাপ রিকশা চালাচ্ছেন, একটু পরপর আমাদের দিকে তাকিয়ে মুচকি হাসছেন। খুব সম্ভবত আমাদের অদল বদল বিষয়টাকে উনি খুব আনন্দ পাচ্ছেন। নীরবতা ভেঙে আমি বললাম, সব দোষই আপনার। প্রথম দেখাতে কেউ কাউকে বিয়ে করে ফেলে? হায় রে প্রেম ভালোবাসা। মেয়েটা রাগী গলায় বলল, এই যে আমার দোষ দেবেন না একদম। নিজেও তো নাচতে নাচতে বিয়ে করতে চলে আসলেন, একবারও কি যাচাই করেছিলেন আমি কে? আপনি তো আমার নামটা পর্যন্ত জানেন না। আমি মিনমিন করে বললাম, আপনার নাম কি? মেয়েটা দীর্ঘশ্বাস ছেড়ল, তারপর হতাশার গলায় বলল, আমার নাম রূপা। আর এখন নাম জেনে কি করবেন? যখন জানার দরকার ছিল তখন তো জানেননি। গাধা কোথাকার। প্রকৃতির এই এক অদ্ভুত নিয়ম, যার সাথেই আমার পরিচয় হয় প্রথম দিকে আমার নাম ধরে ডাকলেও কিছুক্ষণ পরে গাধা বলে ডাকা শুরু করে। গাধা প্রাণীটার সাথে আমার কখনো দেখা হয়নি, হলে তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা যেত। আমি করুণার কণ্ঠে মেয়েটাকে বললাম, দেখুন miss Rupa, sorry Missus Rupa, এখন আমরা কি করব তাই বলুন। আমাকে অবাক করে দিয়ে রূপা বলল, যা হবার তো হবে, আগে আপনার বাড়ি চলুন তো। আমার ফেরার কোনো পথ নেই, আমি বাড়ি থেকে পালিয়ে চলে এসেছি। আমরা বাড়ি পৌঁছালাম। আমার হুটহাট বিয়ের খবর শুনে পরিবারের সবাই রেগে আগুন, বিশেষ করে বাবা। এই নিয়ে পারিবারিক বিচার সভা বসা হলো। আমি আর রূপা অপরাধীর ভঙ্গিতে বসে আছি। বাবা আমার দিকে তাকিয়ে দারাজ কণ্ঠে বললেন, এটা তুই কি করলি অন্ত? এমন কাজ করতে তোর কি একটু লজ্জা করলো না? আমি ভদ্রভাবে বললাম, লজ্জা করবে কেন? বিয়েই তো করলাম, আপনিও তো বিয়ে করেছেন, করেননি?
বাবা বিরক্ত গলায় বললেন, আরে আমার ব্যাপারটা অন্যরকম। আমি অবাক চোখে বললাম, কেন? আপনি কি কোনো ছেলেকে বিয়ে করেছিলেন? এর মধ্যে মা রাগী কণ্ঠে বললেন, অন্ত, এসব তুই কি বলছিস? বাবার সাথে কেউ এমন করে কথা বলে? আমার উত্তর শুনে বাবার রাগের তাপমাত্রা আরও বেড়ে গেল। তিনি ধমকের স্বরে বললেন, আরে গাধার বাচ্চা, কাউকে না জানিয়ে যে বিয়েটা করে ফেললি, এখন আত্মীয় স্বজনের সামনে আমার মান সম্মানটা থাকলো? প্রথমে বলতে যে মেয়ে পছন্দই হয় না, আর এখন কিনা একেবারে বিয়ে করে ফেললি। আমি আবারও ভদ্রভাবে বললাম, সব ঠিক আছে, কিন্তু আমার গাধার বাচ্চা বলাটা আপনার উচিত হয়নি। আমার মা তো গাধা না, উনি বড়জোর গাধী হতে পারেন। বাবা মায়ের দিকে তাকিয়ে চেঁচিয়ে বললেন, গাধাটাকে এক্ষুনি আমার সামনে থেকে দূর করো। বুঝলাম পরিবেশের অবস্থা খারাপ। দ্রুতই আমি বাবার সামনে থেকে দূর হলাম। দিন ফুরিয়ে রাত আসলো। আমার বহু প্রতীক্ষার বাসর ঘর কাটলো রাতে ঘুমিয়ে, আর রূপার কাটলো তার প্রেমিকের সাথে ফোনে কান্নাকাটি করতে করতে। তার প্রেমিক অবশ্য আমার সাথে কথা বলেছিল, কিন্তু তার বলার বিষয় একটাই, ভাই কিছু একটা করেন, কিছু একটা করেন। আমি বুঝতে পারলাম না এই মুহূর্তে কিছু একটা কি করব। বেচারার জন্য কষ্ট লাগলো, তার চেয়ে বেশি কষ্ট লাগলো নিজের জন্য। হায় রে কপাল! ভোরে উঠতে না উঠতেই শুরু হলো আর এক হুলস্থুল কাণ্ড। যে মেয়ের সাথে আমার দেখা হওয়ার কথা ছিল সে বাসায় ফোন করে বলেছে আমি সেখানে যাইনি। যদিও এই অদল বদল বিয়ের ব্যাপারে বাসায় ফিরেই মাকে বলে দিয়েছিলাম। উনি ফেরেশতা পর্যায়ের মানুষ, তাই তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। কিন্তু সকালে মূল ঘটনা শোনার পর থেকেই বাবার প্রেশার হাই হয়ে গিয়েছে। উনি চেঁচামেচি করে পুরো ঘর মাথায় তুলে ফেলেছেন। যাই হোক, দ্বিতীয় দফায় পারিবারিক বিচার সভা বসা হলো। আমি আর রূপা ঠোঁট মুখ শুকনো করে ফাঁসির আসামির ভঙ্গিতে বসে আছি। যে কেউ দেখলে কোনো রকম সন্দেহ ছাড়াই বলে দিবে একটু পরেই আমাদের ফাঁসি। বাবা আমার দিকে তাচ্ছিল্যের গলায় বললেন, ছি অন্ত ছি, শেষ পর্যন্ত কিনা একটা মেয়েকে তুই ভাগিয়ে এনে বিয়ে করলি, আমার এইসবও দেখতে হচ্ছে। আমি অতি ভদ্রভাবে বললাম, না বাবা, আপনি ভুল বুঝছেন, সত্যি বলতে আমি রূপাকে ভাগিয়ে আনিনি। বাবা অবাক হয়ে বললেন, তবে? আমি সাফল্যের হাসি দিয়ে বললাম, সে নিজেই ভেগে চলে এসেছে। বাবা রাগী গলায় বললেন, আরে গাধা, কথা তো সেই একই হলো। হাইরে কপাল আমার, লোক জানাজানি হলে কি হবে, আমি সমাজে মুখ দেখাবো কেমন করে? আমি বাবার দিকে গোয়েন্দার দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনার মুখের আবার কি হলো, ডিজাইন তো ঠিকই আছে দেখছি। বাবার আগে কাঁপতে কাঁপতে মায়ের দিকে তাকিয়ে বললেন, এই গাধাটাকে এক্ষুনি সামনে থেকে দূর করো, এক্ষুনি।
মায়ের দূর করতে হলো না, বরাবরের মতো এবারও আমি নিজেই দূর হলাম। রূপা আমার দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, আচ্ছা আপনি আপনার বাবার সাথে এমন অদ্ভুত করে কথা বলেন কেন? আমি স্বাভাবিকভাবে বললাম, এমন করে কথা না বললে উনি ওনার বকবক অনন্ত অসীম সময় ধরে চালিয়ে যাবেন, তাই এমন করে কথা বলে ওনাকে ভরকে দিই, ব্যাপারটা ভালো না? রূপা বোকা বনে যাওয়ার ভঙ্গিতে বলল, বুঝতে পারছি না, যাই হোক। কিছুদিনের মধ্যেই পরিবেশ মোটামুটি শান্ত হয়ে গেল। আজকাল রূপাও তার প্রেমিকের সাথে তেমন কথা বলে না, তার কান্নাকাটিও গেল থেমে। থামল না শুধু রূপার ব্যর্থ প্রেমিকের ফোন কল। বেচারা কদিন পরপরই রূপাকে এবং আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে, আর আমায় শুধু একটা কথাই বলে, ভাই কিছু একটা করেন, কিছু একটা করেন, আমি রূপাকে ছাড়া বাঁচব না। আমি তার কথা মনোযোগ দিয়ে শুনি, কষ্ট পাওয়ার ভান করি, কিন্তু বেচারা প্রেমিকের জন্য কি যে করব সেটা বুঝে উঠতে পারি না। বর্ষার শুরুর দিকের ঘটনা। একদিন খুব করে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। দেখে মনে হচ্ছে আকাশ তার দীর্ঘদিনের জমানো আবেগ মাটিকে অকাতরে ঢেলে দিচ্ছে। সব মিলিয়ে কড়া রোমান্টিক পরিবেশ। আমি গলা ছেড়ে গাইছি, যদি ডেকে বলি এসো হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে। আমার গান গাওয়াতে একটু অদ্ভুত ঘটনা ঘটল। হুট করেই রূপা বাইরে বেরিয়ে এলো, আমার দিকে হাত বাড়িয়ে বলল, চলো আজ বৃষ্টি বিলাস করি। আমার ভেতরকার আবেগ অনুভূতি সব কেমন যেন ঠিকরে বেরিয়ে এলো। দুজনে মন ভরে বৃষ্টিতে ভিজলাম। সেদিন রাতেই আমার আর রূপার মধ্যে কিছু একটা ঘটল, যেটা হয়তো বাসর ঘরেই ঘটার কথা ছিল। তার নির্দিষ্ট সময় পর রূপার কোল আলো করে আমাদের ছেলে সন্তান আসলো। ছেলের নাম রাখলাম শুদ্ধ। ভাবলাম বহু ভুল বোঝাবুঝি আর দ্বিধার মধ্য দিয়ে তার আগমন, সব কিছু ভুলে গিয়ে তার নাম শুদ্ধই হোক। এদিকে শুদ্ধকে পেয়ে পরিবারের সবাই ভীষণ খুশি। আজকাল বাবাও আমায় আর গাধা বলে ডাকছেন না। খুব সম্ভবত আমার সম্পর্কে ওনার ধারণা খানিকটা পাল্টে গেছে। খুশি হয়নি শুধু একজন বান্দা, রূপার ব্যর্থ প্রেমিক অন্ত। সেদিন খবর পেয়ে সে শুদ্ধকে দেখতে আসলো। একটু পরপর শীতল বাতাসের ঝাপটা গায়ে এসে লাগছে। কথাবার্তার এক পর্যায়ে আমার দিকে তাকিয়ে বলল, ভাই কিছু একটা করুন। বলতে আমি অন্য কিছু করার কথা বুঝিয়েছিলাম, ডিভোর্স টাইপ কিছু একটা, কিন্তু আপনি তো করলেন তার উল্টো। কথাটা শুনে ছেলেটার জন্য আমার খারাপ লাগলো। আমি তার খাতে হাত রেখে গম্ভীরভাবে বললাম, অন্ত একদম আস্থা হারিও না, তোমার জন্য অবশ্যই কিছু একটা করব, শুধু বৃষ্টিটা আরেকবার আসতে দাও। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। এটি একটি রম্য রচনা। কাহিনীর নাম অদল বদল, লিখেছেন মোশাররফ হোসেন অন্তর।
কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ফিরবো পরবর্তী কাহিনী নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।